এই ফ্যানের বডিগুলা এত জাম ফিটিং, হিটপ্রুফ দিয়ে লাগানো হয়, তার কারণে এই ফ্যানগুলা যখন কয়েল নষ্ট হয়ে যায়, কয়েল ঠিক করার জন্য অনেক প্রবলেমে পড়তে হয়। বডি ছাইরা দেয়, বডিগুলো ঠিক থাকে না। দেখেন এটার অবস্থা, এটা ভাইঙ্গা কি অবস্থা হয়েছে দেখুন। বডির এক পাশ এখানে আছে, আর এক পাশ ওখানে আছে। এটা কয়েল স্পার্ক করে জ্বলে গেছে। এটা হইলো আপনার ক্লিক ভিশন কোম্পানির এবং আরএফএল এর আর কি এই ফ্যানগুলা। আসলে কি বলবো, এদের বডিগুলা খুব, এই উপরের সাইডগুলা খুব নর্মাল, এগুলা নর্মাল হয়, সে কারণে সাইরা দেয়। যেমন অন্য অন্য কেবি ফ্যান অনেক ভালো স্ট্রং বডি হয়, যমুনা, তারপরে অন্য অন্য ফ্যান আছে, মোটামুটি সবগুলোই ঠিক আছে, কিন্তু এটার এত হিট প্রুফ দেওয়া হয় মনে হয়, এই কারণে এগুলো খোলা যায় না। আর যখনই খুলতে যায় আসতে বডিটা সাইরা দেয়, বডির প্রবলেম হয়, কয়েল বান্ধায় ঠিক করানো যায় না।